এই কি হয়েছে তোরা? প্রতিদিন খালি কাজে রস, কি হয়েছে তোরা?
মাতবর সাহেব, বিয়া করছি আমি, কবুল দিছি আমি, সংসার করছি আমি। এই বিয়া এই বিয়া এই বিয়া আমার শুরু করছে।
ঠিকই তো। আরে
তোরা যে কইছিলাম ভাত রান।
এই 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 আমি
এই বেটা, এই
নিজেকে নিজে কি ভাবো, ভাত বানান বদলে পেকা পেকা ভাত রান্ধো।
এই কি হয়েছে তোমার? কি হয়েছে না? হ্যাঁ,
কিছু আছে না দাদা?
কিছু হইছে না,
কিছু হয়েছে না?
না,
কিচ্ছু হইছে না,
এই আমি থাকতে তোরা বেঠে বেড়ে বো মারে। হ্যাঁ মার
না মারছে না, মারামারি না,
আমরা যেন মারামারি হইতেছে না।
মারে যেতেছে না।
এটা কেলে কেন চুল?
না না
এই যে খিচুড়ি বানাইছিলাম যে আবুদানের লাগিয়া, এটা এটা নিচে যা, আমি যা গিয়া।
ও ও ও
না, যাও যাও যাও।
ও জাঙ্গা জাঙ্গা। এই মুট্টা মুট্টা কি বাবু? এই কি করে? ভাত রানতে তোরা যে কইছিলাম ভাত রান।
এই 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 আমি
এই বেটা, এই
থাকতে আমার এটা পিটনা রে।
থাকতে আমি থাকতে বেশি মারে।
এই
এই বেটা, তোর বাবা তোর কামা খানি তুই জামারস,
হ্যাঁ
এই তুই
তোর কামা খা তুই জামার।
আমার বল তুই মারছ কে?
আমার বরে তোর বর তোরে মারে, তোরে মানে না। আমি এ গ্রামও থাকতে হ্যাঁ বেশ কেন জামারে মারতো।
এই যে তুমি থাকতে বেটা পিটনা দে। হা
হ্যাঁ
এই দো দো এই শালা, এই এই শালা চেঙ্গুর বাচ্চা, এই খারা কারা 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 চেঙ্গুর বাচ্চা, তোর মাত ধরে কাছে লয়ে যাওয়া লাগবে।
সামনে আমার পিটনা চেষ্টা যাচ্ছে। ও
তোর চেঙ্গুর বাচ্চা, তুই আমার বেড়ে তুই মারস।
যা মার বাবা বলে যা মার বাবা।
এই কি হয়েছে তোরা? প্রতিদিন খালি কাজে রস, কি হয়েছে তোরা?
মাতবর সাহেব, বিয়া করছি আমি, কবুল দিছি আমি, সংসার করছি আমি। এই বিয়া এই বিয়া এই বিয়া আমার শুরু করছে।
ঠিকই তো। আরেকজনের
আরে মাত্র সাথে আমি বুঝুন না বুঝুন না। আমি আইসি আই হাতে এই গিয়া এই গেলে এই যে মাই শুরু করছে আমার সহ্য সহ্য। হ্যাঁ
না মার বাসাও মার বাসাও। এই এক মুট্টা মুজুর মারে, আর এক মুট্টা মুজুর দেহে আমার জানা।
আরে বড়া সর্বনাশ করছুন বড়া।
মার বাসাও দেখছেন তো আইনা সামনে মুট্টা মুজুর কিবা মারে আমারে।
হ্যাঁ আমার সামনে মারবো, আমার সামনে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা আলাপ করি, মানে আমি এই যে বেড মানুষে বেড়াই না মানলে আমি থাকতাম না।
হ্যাঁ না ডাক্তারি না কি করবাম আইনে আজকাল আমার লাগে ফরিয়া এই গ্রামটা সবে টাইট গেছে বেশি।
ও
আইবার মুট্টা মুজুর তোমার সামনে তো মারে।
এই আবারই
কিরম বিচার করবা বলে আমি আমি এই মেল মারতাম না, আমি মারতাম না, আমারে মানছে না, আমারে থইয়া আমার
না না বোন না বোন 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 বোন
দেখতেন তো মারতেছ।
সামনে এই বেড়ার বেডি রে হেগে মারতাছে, কারণ কি এটা রহস্য লাগবো, নাই তাই মানতাম না যাই।
আসলে তাহলে এটা ভুল করছুন।
হ্যাঁ মানতাম না আমি।
ভুল করছি না, ভুল করছি না। আমার লাগিয়া এই গ্যারামটা, এই গ্যারামটা আমার লাগিয়া সব বেডটান বালা। আজকে এ বাইকটা আয়া দেখি বয়ে আমার আমার কাছে আমার সহ্য।
ওহন বড় বেড়া দেশ, এই যে সরকারিরা ওয়াল চল সব বেড়া দেশ, নাহলে এটা ঢুকলে আমার কিন্তু।
ঠিকই তো, তুমি এক কাম করো, বেটি লয়ে যাও, আর এই বেড়া মাইরে তোমার বউরে
এই বেড়া দেশ।
সঙ্গুর বাচ্চা, তুই আর বেটে দস না, তুই আর বেটে দস না।
যাও।
আয় আয় জায়গা কিপা দিব।
এই যে শুনো না না
হ্যাঁ বেশ টান রহ, বেশ টান রহ।
এই এক কাম হয়েছে, আরে না আসিয়া হোটেলে ভাত খাওয়া, এরম বেড়া থাকুন নাকি দুনিয়া।
এই যে
হ্যাঁ
এটা কো বেড়া।
ঠিক আছে, চলো চলো আমরা যাই গিয়া।
আরে বাড়ি কই?
আরে তোমারি সর, এই সরদার মধ্যে সব বেড়াই সব বেড টান দিয়ে আমি সব মাই দিয়ে একটা খেতা খেতা করে লেগে লেগিয়া
আরে বাড়ি কই? এই যে হুম আমার বেটি বেড়া ইনো জায়গা হেনো জায়গা বেড়া হাসি হইব।
আমার নেন যে, আমার নেন যে, হ্যাঁ আমার নেন যে, যাই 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 যাই।
হ হইব জান।